তাহলে যে কোরআন থেকে এখন আলোচনা চলবে, এই কোরআনের আলোচনা সময় দিয়া শুনলে লাভ হবে না লস হবে? আসুন তাই ঢুকে যাই কোরআন শরীফে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ থেকে আমাদের উদ্দেশ্যে ওয়াজ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই কথাটা কি বুঝে আসছে? এটাও কিন্তু বাংলা, ওই বাংলা না? তাহলে মরার আমলটা আমরা আছে দেখতে বুঝি, এটা বুঝি নাকি? বলছে আরবি, কিন্তু বুঝছি কিন্তু আমরা বাংলার মতো। ওই যে বুড়া কইছি, সবাই আরবিটা করে, নামাজটা খালি বাংলাটা করে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কথাটা কার? আরো জোরে কন। আল্লাহরে আল্লাহ কইয়া ডাকলে আল্লাহ যে কত খুশি হয়। বলুন কথাটা কার? আল্লাহ বলতেছেন, ও ফেরেশতারা, দেখছো আমার বান্দারা আমার কথা বলে কইতেছে, আমি যে মৌতের ঘোষণা দিলাম এরা তো এটা মানছে। রাজি তো? রাজি না? মানছে। দেখছস ও ফেরেশতারা, এরা মানছে। এখন মরতে হবে। মরতে যে হবে এটা অনেকে হয়তো বলতে পারে, হুজুর এই কথা তো আমরা কোনো মনেও রাখি না। আল্লাহ বলতেছেন সকল প্রাণীর উদ্দেশ্যে মৃত্যুবরণ করতে হবে। এবার ডাইরেক্ট আমাদের উদ্দেশ্যে কিছু বলতেছেন, খলিকল ইনসানু যায়ীফা। আমাদেরকে যে একটু বেশি আদর করে তো এই জন্য স্পেশাল কিছু ওয়াজ আমাদের দিকে আনতেছে আমার আল্লাহ নিজে। এই মানুষ, মৃত্যুর খবর যে দিলাম এটা তোমরা স্মরণে রাখো, কারণ মরণ যে লাগবো এটা রাইট। কেন? তোমাদেরকে বানানোর সময় আমি দুর্বল করে বানাইছি। খলিকাল ইনসানু জয়ীফা, এটা আরবি কিন্তু বোঝা যায় কিন্তু বাংলার মতো। খলিকাল ইনসানু জয়ীফা, জয়ীফ আমরা কিসেরে বলি? দুর্বল। বুড়া হইতে হইতে কনা করে জয়ীফ হয়ে গেছে গা, এই দুর্বলটারে আরবিতে কয় জয়ীফ। তাই আল্লাহ কয় তোরারে বানানোর সময় আমি দুর্বল কিরা বানাইছি, কারণ তো মইরে হইতে যাবি গা। আল্লাহ কয় বান্দারে তোরাও তো মইরে যাবি গা, আমি ঘোষণা দিলাম, বাঁচার কোনো উপায় নাই, এই জন্য তোদেরকে আমি নরম কিরা বানাইছি। এখন আপনারা জিগাইলাম কি দিয়া বানাইছেন নরম কিরা খেলার ঘরটা? আপনারা চট করে বলছেন হোলা দিয়া। আল্লাহরে লন জিগাই, আল্লাহ আমরারে কি দিয়া বানাইলো নরম কিরা? আল্লাহ আপনি আমরারে কি দিয়া বানাইছেন নরম কিরা? কায়দাওয়ালা তো কি কাম জিগাই ছাড়তাম না তো, কি দিয়া বানাইছেন? এই জবাব দিতেছে তো কোরআন শরীফ, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা। বান্দারে একবারে দুর্বল নাপাক দুর্গন্ধযুক্ত জিনিস দিয়া তোরে বানাইছি। বাহাদুরি করিস না, অহংকার করিস না, তাকাব্বুরি করিস না। এরপরও দেখছেন নি কত দল আমরা মাঝে, আল্লামা শেখ সাদি বলেছেন, মিঠা দাও আপনি হস্তি কো अगर कुछ मर्तबा चाहते हो कि दाने खाक में मिलकर गुले गुलजार होता हो। তুমি যদি দামি হতে চাও, তোমার আমিত্বটাকে তুমি বিলীন করে দাও। আমরা তো একটু দামি কাপড়ের পাঞ্জাবি লাগাইলে ফুয়াই, এটা সাধারণ কাপড় কাছে এলে দূরে সরে যায়, এর কাপড়ের তিনি ময়লা ধরে আসে না। এ খাসিলতের মানুষ, এ আমিত্বটা বিলীন করে দাও, আমিত্বটা বিলীন করে দাও। আমাদের মানুষ মাঝে মাঝে লজ্জা দেয়, হুজুর সারা বাংলাদেশে আপনার এই নাম, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী। আমি কি আমি জীবনে কইছি আলোড়ন সৃষ্টিকারী? আপনারা কোন কি লেগে আমি কইছি আপনারা কইতে? এত নাম দাম শুনি একটা বালা একটা জামা গায়ে দিতে পারেন না। আমি কি দেখেন এইটা যে লাগাইছি এইটার হকই আমি আদায় করতে পারি না। আরেকটু বেশি লাগাইলেই যেখানে সেখানে বসতে পারবো না, বলবো এখানে চাদর বিছায় দাও, গামছা বিছায় দাও, এখানে কি এই দাও সেই দাও, ভিতরে একটা ধাক্কা ধাক্কি শুরু যাবো। এমনি যেখানে মনে হচ্ছে সেখানেই বসতে পারি, এইভাবে ভালো, এটার হকই আদায় করতে পারি না। আসুন আমিত্বকে বিলীন করেন, আমিত্বকে বিলীন করেন, তাহলে আল্লাহ আপনার শান মান আমার আল্লাহ বাড়াইয়া দিবে। কিন্তু আমরা তো আল্লাহ কয় কি দিয়া করস, মইরা যাবি গা, দুর্বল করে বানাইলাম, একবারে গান্দা ফানিতে বানাইছি, বাহাদুরি করস। এক বেচারা বলে নৌকার ব্যবসা করে, নৌকা চিনেন? নৌকা বানায় বানায়া বিক্রি করে। মিস্ত্রি নিয়ে ঘুরতেছে, পাইছে বিরাট বড় কদম গাছ। জিগায় মিস্ত্রি কদম গাছটা, চাচা নৌকার জন্য কদম গাছ ফিট না, কই বানায় বিক্রি করে দিব, কি এর ফিট নাই। কদম কাঠটা নৌকা বানাইছে, একটা গোড়া দিছে যার ওই কাঠের আলকাতরা দিয়া ফিটফাট, যার ওই কাঠের গোড়াটার মধ্যে আলকাতরা দেয় নাই। এক পাটি বর্ষাকালে নৌকা নিতে এসে জিগায়, নৌকা কার? মহাজনকে আমি। এটা কি কাঠ দিয়া বানাইছেন? হ্যাঁ ফালদা হইতে যার ওই কাঠের গোড়ার মধ্যে বৈশা কসম খাইতেছে। কদম রসুল ছুইয়া কই বৈশি কাঠটা যারই। ওই লোক ভাবছে রসুলের কদম ছুইয়া কইছে যারই কাঠের নাও, আর দেখো যা যারই, দাম কত কন? 30,000। লন 30, বইটা দেন। বইটা লইয়া নৌকা নিয়া বাসায় যাইতেছে, গুনগুনায় রঙের গান গাইতেছে। উপরের থেকে মহাজনটা, রঙের গান গাইস না, কোন কাঠটা বানাইছি আমি জানি, তুই জানোস না, এক সিজন পার হইতো না। আমার আল্লাহ বলেন, আরে দুনিয়ার মানুষ, কোন কাঠ দিয়ে আমি আল্লাহ তোরে বানাইছি হিসাব জানোস নি? 5 কোটি টাকার মালিক হইয়া পাঁচতলা বাড়ি বানাইয়া পাঁচটা ছেলে ইটালি পাঠাইয়া রঙের গান গাইস না। কদম কাঠের নৌকা তো 2 মাস আর 3 মাস বাইতে পারবি, আমি আল্লাহ তোরে যেই কাঠ দিয়া বানাইছি 3 দিনের গ্যারান্টি দিতে পারবি না।
তাহলে কি করতে হবে? খোদা গো, গ্যারান্টি যখন নাই, মরে যখন যাইতেই হবে, কি করতে হবে? এক বেচারা ফার্নিচার বানাইছে, ঘর ভর্তি, মিস্ত্রির পরামর্শে গুণে ধরে না, যে কার্ডে ধরে না গুণ, বলুন তো সেই কার্ডের নামটা কি? সেই গুণ। মাশাআল্লাহ, আমাদের সাহিত্যিক বোধ আপনাদের মধ্যে আছে। আমি বললাম যে কার্ডে ধরে না গুণ, সেই কার্ডের নাম কি? মাশাআল্লাহ, ভালো। 6 বছর পরে বলতেছেন, মিস্ত্রি তোর পরামর্শ রাইট, একটা গুণেও ধরে নাই। আর বাকি 6 বছর 12 বছর হয়ে গেল, মিস্ত্রি দেখে বাড়িওয়ালা লাড়ি বরকের আড়ে, চাচা আপনার শরীরটা কেমন ছিল, কেমন হয়ে গেল, ব্যাপার কি? দুইটা চোখের পানি ছাইরা দিয়া কইতাছে, রে মিস্ত্রি তোর পরামর্শের ফার্নিচারে 12 বছরের মধ্যে একটা গুণে ধরে নাই রে, আমি যে ফার্নিচারের মালিক আমারে গুণে দইরা লাইছে। বলুন এই গুণ সকলকে একদিন ধরবে কিনা? আরো জোরে কন। স্ত্রী পুত্র বাড়িঘর দোকানপাট ব্যবসা বাণিজ্য সব পালাইয়া গো, 3 টুকরা সাদা কাফন লইয়া বিদায়। কেমন বিদায়? 10টা পাই নিতে পারবেন না। এই যে কত রাতের পোশাক আমরা পরি, দেখছেন, মাল সম্পদ টাকা পয়সা রাখার লেগে, দেখছেন এখানে বুক পকেট, এই সাইডে পকেট, এই সাইডে পকেট, আবার কোন কোন লোকে দেখছি নিচেও পকেট দেয়, দেয় না, দেয় না? আচ্ছা নিচে পকেট দেয় কি লিগা? এটা মধ্যে আসেনি না, এটা নাই। ও এটা না থাকার কারণ হলো এটা সৌদির বানায়। বোঝা গেল যেই ভয়ে আমরা নিচে পকেট দেই এই ভয় সৌদি নাই। আচ্ছা কোন ভয়ে দেই নিচে পকেট? পকেট মায়ের, মাশাআল্লাহ। এই পকেট মায়ের হাত থেকে টাকা বাঁচাইতে কত কিসিমের পকেট ব্যবহার করি। আমার বাস স্ট্যান্ড একদিন এক লোক মাথায় হাত দা বই রইছে, জিগাইলাম বাবা কি ব্যাপার, কি হয়েছে আপনার? কজোর 14,000 নাই। এই পয়সা বাঁচাবার কত কিসিমের পকেট ব্যবহার করি বলুন তো? কবরে যাওয়ার সময় কোটি কোটি টাকার মালিক যেই পোশাকটা তারে পরাবে, একটা 10টা টাকা নেওয়ার মতো কোনো পকেট কাপড়টার মধ্যে আছে? বাদশাহ সেকান্দর জুলকারনাইন উনি ওসিয়ত করেছেন, আমি মৃত্যুবরণ করলে আমার কাফনের ভিতরে দুইটা হাত দিও না, দুইটা হাত বাহিরে রাইখা এ শহরে ঘুরাইবা, দুইটা হাত বাহিরে রাইখা। মানুষ যদি জিগায় বাদশার হাত বাহিরে কেন, তোমরা বলে দিও বাদশাহ এত বড় বাদশাহ হওয়া সত্ত্বেও কবরে যাওয়ার সময় দুইটা হাত খালি। ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা, একবারে নাপাক দুর্বল দুর্গন্ধযুক্ত। এখন প্রশ্ন করব, খোদা গো, এইভাবে যখন মৃত্যুর ওয়াজ করে আমাদেরকে বুঝিয়ে দিলেন, এখন আমরা কি করব? আপনার কাছে পরামর্শ চাই। আমার আল্লাহ বলবেন কি করবি তোরা কি বুঝতে পারস না? আয় আমি আল্লাহ তোদেরকে বুঝ দিব। বুঝটা ছিল কি? ওমা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহকে বান্দারে, মইরা যখন যাইবি গা, তোরা যেই কাজের লেগে বানাইছি তোরা সেই কাজ কইরা মর। সেই কাজটা কি? মানুষ এবং জিনকে সৃষ্টি করার একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত। বলুন উদ্দেশ্যটা কি? আরো জোরে কোন। কোন আল্লাহ চিনছেননি? যে আল্লাহ আমরা এই বডিটা কত সুন্দর করে বানাইছে। আচ্ছা, এমন আরেকজন মেস্তুরি পাইবেন নি পৃথিবী জুড়া? আচ্ছা, এখানে হাজার হাজার মানুষ। আচ্ছা, কোন মানুষ কোন মানুষের সাথে এক চেহারায় প্যাঁচ লেগে গেছে কোনোদিন? দেখছেন, একই মিস্ত্রি বানাইছে, সাইজ কত দেখেন না, কারোর সাথে কারো কোনো মিল নাই। আর যদিও চেহারায় কিছু মিলে, উষা লম্বায় মিলে না। যদিও উষা লম্বায় কিছু মিলে, গলাতে মিলে না। দেখছেন 25টা বাচ্চা খেলতেছে একসাথে, হঠাৎ একটা বাচ্চা চিৎকার মারছে, কন্ত এমনকি 25টা মা আইছে। কোন মা আইছে? ওই জেলা কানছে হেলার মা। হেলার আওয়াজটা হেলাই বুঝে। আল্লাহ কয় এমন একটা কম্পিউটার আমি ফিট করে দিছি। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন বান্দারে, সংক্ষেপ সব যা কিছু সৃষ্টি করলাম এগুলির উদ্দেশ্য হলো সবাই করবে তোমাদের খেদমত, তোমরা খালি করবে আমার ইবাদত। বলুন কার ইবাদত? আচ্ছা, সকল জিনিস যে আমাদের খেদমতের জন্য বানাইলেন এটা একটু সত্য কিনা লন তো একটু দেখি। বলুন তো যে মুরুগ পালে গ্রামের মহিলারা, মুরুগ পালে, দেখলেন একটা মুরুগ ডিম পারছে, ডিম পাইরা দেখবেন বাড়ি ঘর গরম করে ফেলাইছে, ফক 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 ফক। তখন একজন আরেকজনকে কয়, কারবারটা কি? কয়, টের পাইছো না? কি কি এত কষ্ট করে ডিমটা পাইরা মালিকরে জানা কেরে, এটা লুকায় রাখতে পারছিস না? মালিকরে জানার উদ্দেশ্য কি? ডিম একটা পারছি, কাম সাইরা লাও। এরপর তো শেষ না। এরপরে দেখেন মাহাজন কয় না বাচ্চা উড়ামু, 20টা ডিম পারছে কষ্ট কিনা, 20টা ডিম দিয়ে বসাইছে, 22 দিন পর্যন্ত 20টা ডিম লিয়ে বই রইছে, খাওন নাই, গোসল নাই, উজু নাই, নামাজ নাই, রোজা নাই, বই রইছে। 22 দিন পরে বাচ্চা ফুটছে, বাচ্চা লইয়া ঘুরে। একটু পরে পরে দেখবেন আকাশে যদি একটা কাক উড়াল দেয়, সিল উড়াল দেয়, এমনি বাচ্চাদের ডাইকা পাকার নিচে ঢুকায়, ঢুকায় কয় বাইরিস না, বাইরিস না, উপরে বিপদ। দেখেন বাচ্চারা মার বিপদের খবর পায় পাকার নিচে, আবার পাকার ফাঁকা দা দেখেন মাথা বাইর করে দেখে কি বিপদ, দেখেন বিশ্বাস না করে।
এইভাবে ঘুইরা গাইতা গুছাইয়া সাজাইয়া বাচ্চাগুলি বড় করছে, খাওনের উপযুক্ত হইছে। মেয়ের জামাই যেই বাড়িতে আইছে, মার সামনের থেকে থাফাদা বাচ্চাটা দইরা গলাটা ছুরি মার সামনে লাফাইতেছে। মা দেখবেন দৌড়ে একবার জবকৃত বাচ্চাটার কাছে যায়, আবার জীবিত বাচ্চাদের কাছে আইসা মনটারে বুঝায়, না পাগলামি করিস না, আমার বাচ্চা খাইবে আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জাতি মানব, আমরা তো বানাইছি হেরা খাইতো। বাচ্চা সব খাইলেন, আবার বেশি অসুবিধা হইলে মা ও জবকেরে খাইলেন। গরুর গোশত খান, হাল চাষ করেন, দুধ খান, জুতা দিয়া আপনার চামড়া দিয়া জুতা বানান, হাড্ডি দিয়া মেলামাইন। আল্লাহ কো বান্দা আরো বানা, কি বানাইবি বানা, সব দিলাম, সবাই করবে তোদের খেদমত, তোরা খালি করবে আমার ইবাদত। বলুন কার ইবাদত? এখন ইবাদত করবেন কিভাবে করবেন? নির্দেশ করছে ইবাদতের, করবেন কিভাবে? আর ইবাদত করলেই বা কি হবে? আল্লাহ জিগায় কোথা গো, আমরা ইবাদত করলে আপনি আমরা কি দিবেন? ওইটা আল্লাহ কইতেছে কোরআন শরীফে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দারে আমি কথা দিলাম, তোরা যদি আমার ইবাদতে ঢুকোস, আমি তোরারে 10টা পৃথিবীর সমান একটা জান্নাতে ঢুকাবো। এখন ইবাদত করবেন কিভাবে? যেই যুগে পড়ছি আলেমে আলেমে ফিরে ফিরে গন্ডগোল আছে না? কার কথায় কার পরামর্শে ইবাদত করবেন? আল্লাহ ফায়সালা করে দিলেন, ওমাই ইউতির রাসূলা ফাকাদ আতাল্লাহ। এ পৃথিবীর মানুষ, তোমরা আমার নবীর কথা মানো। বলুন কার কথা? কোন নবীর কথা মানতে বলেছে? যেই নবীর নাম আমার আল্লাহ রেখেছে রাহমাতাল লিল, নাকি নবীর মা রাখছিন নামটা, নাকি নবীর দাদাই রাখছিন? আমার আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে রেখেছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। কোন নবীর কথা মানার জন্য বলেছে? আমার নবী যেদিন দুনিয়ার জমিনে তাশরিফ এনেছে রবিউল আউয়াল মাসে, নবীজি দুনিয়াতে তাশরিফ আনার 3 দিন পর নবীর চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার ভাতিজাকে দেখার সময় পাই না, কাজের ঝামেলায় দূরে দূরে ছিলাম। 3 দিন পরে বাড়িতে আইসা দেখতে যাই ভাতিজারে, দিনের বেলা সময় পাই নাই, রাত্রের বেলা যাইয়া দেখি আমেনার ঘরের পাশে দাঁড়াইলে দেখি গো ঘরের মধ্যে একটা পূর্ণিমার চাঁদের মতো কি যেন দেখা যায়। হযরতে আব্বাস বলেন, আমি ঘরের পাশে দাঁড়াইয়া ভিতরের দিকে তাকাইয়া দেখি একটা পূর্ণিমার চাঁদের মতো একটা শিশু দোলনাটার মধ্যে শুয়ে রইলেন। লক্ষ্য করে দেখতেছি ঘরের মধ্যে কেউ নাই, শুধুমাত্র আমার এতিম ভাতিজা দোলনার মধ্যে শোয়া, কিন্তু মানুষ নাই, মানুষবিহীন আমার ভাতিজার দোলনাটা এইভাবে সুন্দর করে এইভাবে নড়তেছে।
হযরত আব্বাস বলেন, এ কি আশ্চর্য, ঘরের মধ্যে কেউ নাই, দোলনার ধাক্কা দেওয়ার মতো কোনো মানুষ দেখি না, দোলনা কিভাবে নড়তে থাকে? হযরত আব্বাস বলেন, তারপরে দেখতে দেখতে আবার দেখি আমার ভাতিজা 3 দিন বয়স, এই আঙ্গুলটা ইশারা করে আকাশের চাঁদ ঘুরাইতেছে। কি ব্যাপার, আশ্চর্য, তো সহ্য করতে পারতেছি না, কার কাছে কমু, কাছে কোনো মানুষও নাই, আর দেখে লই চাঁদ ঘুরে। আবার যদি আমার নবী শিশু নবী আঙ্গুল ইশারা করে পূর্ব দিকে যাও, চাঁদ পূর্ব দিকে যায়, পশ্চিম উত্তর দক্ষিণ যেদিকে আঙ্গুল ইশারা করে সেই দিকে যায়। হযরত আব্বাস বলেন, বুঝেছি আমার এই ভাতিজা কোনো সাধারণ ভাতিজা নয়, নিশ্চয়ই কোনো মহামানব হবে। বলো নিশ্চয়ই কোনো, যদি কোনোদিন ভাতিজা হাত বাড়ায়, কথা দিলাম রে আমি আব্বাস, আমি ভাতিজার পক্ষে চলে যাব। লম্বা ঘটনা, যাই না ওদিকে। যেদিন হযরতে আব্বাস কালিমা পড়ে মুসলমান হয়েছিলেন, প্রথম নাম্বারে প্রশ্নটুকুন করেছিলেন, বাবা মুহাম্মদ, ও ভাতিজা জানতে চাই, আমি তোমাকে 3 দিন বেলা রাত্রের বেলা দেখতে গিয়েছিলাম, 3 দিন পর যা দেখেছি তোমার দোলনাটার মধ্যে তুমি একা শোয়া ছিলে, তোমার মা ঘরে ছিল না, কিন্তু তোমার দোলনা মানুষ ছাড়া এইভাবে কিভাবে নড়লো আমি জানতে চাই। আমার নবী দুইটা চোখের পানি জর জর করে ছেড়ে দিলেন। চাচা, আমার মা যদি ঘরের বাইরে যায়, আমার দোলনা কে দুলাবে? আমার তো বাবা নাই গো, আমার দোলনা কে দুলাবে গো চাচা? দুনিয়াতে মা যদি ঘরে না থাকে বাবা দোলনা দোলায়, বাবা যদি না থাকে মা ধাক্কা দেয়। চাচা গো, আমার বাবা নাই বলে আমি এতিম। দোলনায় যখন একা একা শুয়ে থাকতাম, আমার মা যখন কোথাও কাজের জন্য বাহিরে যাইতো, আমার আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে আমি নবীর দোলনা দোলাইতো।